আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। Jabir habiba YouTube channel আমার নতুন ইউটিউব চ্যানেল এবং আমার পুরনো ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল। তো আপনারা আমার পুরনো ইউটিউব চ্যানেলে গিয়ে অনেক ভিডিও দেখবেন, আমার অনেক ভিডিও দেওয়া আছে এবং শর্ট ভিডিও দেওয়া আছে। আপনারা অবশ্যই আমার ফ্যামিলির পাশে থাকবেন এবং আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের পাশেই থাকবেন। আমাদের family vlog ভিডিও আপনাদের সামনে আজকে নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। তো আপনারা আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করবেন।
তো আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আমাদের গাছের কাঁঠাল পেকে পড়ে গেছে, কাঁঠাল নিয়ে ভাই বোন কিভাবে খাচ্ছে এবং আমার আব্বা ঢাকা থেকে কুরিয়ার সার্ভিসে কি পাঠালো তাও আপনাদের সাথে শেয়ার করব। এবং আমার ছোটো বোন প্রেগনেন্ট, তো ওর জন্য হাসপাতালে যাওয়ার জন্য আমরা সব প্রস্তুতি নিচ্ছি। তো ছোট্ট একটু প্রস্তুতির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল এবং Jabir habiba YouTube channel, এই দুইটি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফ্যামিলির পাশে থাকবেন। চলেন এবার ভিডিওতে যাই।
আমি টাকা দিই, একটা টাকা দিই আমি। তোরা আলু দে না।
এই যে আমাদের গাছের কাঁঠাল গাছে পেকে গেছে, এই যে গাছের থেকে পড়ে ফেটে গেছে, সেই কাঁঠাল খাচ্ছে আয়শা, আজিমা এবং জাবির। শক্ত। হুম
পাঁচ টাকা দিই। পাঁচটা খাইছি, পাঁচটা।
হুম আশা কাটা খাইছো?
দুইটা,
খাই নাই, একটাই খাইতেছো। আর আজিমা, আজিমা কাটা খাইছো?
তিনটা
তিনটা। যাবি ফার্স্ট।
আমি খাবো।
এই যে আমাদের গাছের কাঁঠাল, এগুলো আরো পারতেছে। হ্যাঁ, আর খাইবা? হুম, সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো। এই যে ভেঙে ভেঙে, দেখি দেখি আয়সা, এই যে আয়সা।
কারেন্ট গেছে
হ্যাঁ,
ঠান্ডা সরাই।
এখন আয়সার খাওয়া পালা। আমাদের আয়সা মানে খাওয়া শেষ হয় নাই, খাওয়া শেষ হয়েছে?
না, চলে আসো।
হ্যাঁ, মাত্র শুরু।
আব্বু দেই, এই যে এখানে
এই যে এখানে আসো।
বসো এখানে।
ও, আয়সার খাওয়া শেষ হয় নাই, আয়সা ফার্স্ট হবে আজকে। দেখি কত খাইতে পারে আয়সা। আয়সা প্রতিযোগিতা লাগছে, সবার শেষে এসে সবার বেশি খাবে, ভাইয়ার থেকে আপুর থেকে, ঠিক না?
আপু অল্প খাইছে, মামাটা অল্প খাইছে।
হ্যাঁ, আপু অল্প খাইছে, ভাইয়া অল্প খাইছে, আয়সা মানে বেশি বেশি খাবে।
নবীন ভাই আগে খাইতে পারবো না।
হ্যাঁ, মামুন ভাইয়া আগে খাইতে পারবে না।
কাঁঠাল কি মিষ্টি? হ্যাঁ
মিষ্টি আছে।
হ্যাঁ মিষ্টি আছে আম্মু?
আমার কি মিষ্টি আছে?
হ্যাঁ মিষ্টি আছে, ভেরি গুড। এই যে হ্যাঁ, লাইট অফ করো।
কামান করে কাউ।
তুমি কো, তুমি কো।
লাইট লাইট করা কামান করে। ওই কেমন
হ্যাঁ মামুন খা।
বন্ধুরা লাইট সাবস্ক্রাইব কমেন্ট করে।
বন্ধুরা লাইক
তো এবার চলেন, কাঁঠাল খাওয়ার পরে আমাদের কুরিয়ার সার্ভিসটি এসে পড়লো। তো কি আসলো, আমার আব্বা ঢাকা থেকে এই কুরিয়ার সার্ভিসে এগুলো পাঠাইছে, দুইটি কেক এবং সেই অনেক আগে ছোটোবেলায় খেয়েছিলাম কটকটি বলে, আবার কেউ বলে টানা। তো এগুলা আমার আব্বা পাঠিয়েছে। আমার এক কাকা বাংলাদেশে এক সুনামধন্য হোটেলের মধ্যে চাকরি করে, তো উনি আব্বাকে দিছে খাওয়ার জন্য। তো আব্বা না খেয়ে মেয়েরা খাবে, নাই নাতনিরা আছে তারা খাবে সেই জন্য।
পাঠিয়ে দিয়েছে।
তো এদিক দিয়ে যাবে আর জিমা নানার সাথে মোবাইলে কথা বলতেছে, আর আমার মেজো বোন কেকগুলা পিস করতেছে সবাইকে দেওয়ার জন্য।
তো অনেক বছর পরে
এই কটকটিগুলো দেখলাম, কেউ বলে টানা। তো আমরা ছোটোবেলায় কটকটি বলতাম। এটা চিনির সুরা দিয়ে ভালো করে জাল দিয়ে মিঠাইয়ের মতো আঠাটা বানিয়ে তারপরে বাদাম ছিটিয়ে দিত, তো খুব মজা লাগতো। এই যে সেই কটকটি, কারা কারা এটা চিনেন আমাদের সাথে কমেন্টস করেন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কে ছোটোবেলায় খেয়েছেন। তো আমরা তিন বোন কম বেশি খেয়েছি, কিন্তু আমাদের বাচ্চারা ওরা কখনো এটাই খায়নি এবং চিনেও না। তো এখন বলে ভাঙ্গারিওয়ালা, তো আবার কেউ বলে টানাওয়ালা। তো ভাঙ্গারিওয়ালারা এগুলা ফেরিওয়ালা, ওনারা এগুলা ব্যস্ত। তো আমরা এই পুরানো জিনিসপত্র দিয়ে এগুলা কিনে খেতাম। তো ছোটোবেলায় খেয়েছি অনেক, কিন্তু এখন আর হঠাৎ দেখা যায় কোনো মেলা টেলায় গেলে দেখা যায়, কিন্তু এইভাবে আর সচরাচর আর কি দেখা যায় না। তো আমাদের জাবির, আয়শা, আজিমা, হাবিবা, মাহিমা ওরা কেউই চিনে না। তো এই যে নানার কেকগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট, একেবারে নরম তুলতুলে কেকগুলা। তো আব্বা বয়স্ক মানুষ, উনি না খেয়ে ওনার বয়স দেখে আমার কাকা আর কি নরম কেকগুলো দিয়েছিল, কিন্তু আব্বা একা খাবে কি করে, নাতিন নাতিদের ফেলে, সেজন্য কেকগুলো পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে বাদাম দিয়ে, কিশমিশ দিয়ে, সব কিছু দিয়ে এই কেকটা। তো আব্বা সেজন্য না খেয়ে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো বাবা মা থাকলে সবসময় সন্তানদের ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করে। তো আমরাও আজকে বাবা আছে বিধায় ভালো জিনিসটাই খেতে পাচ্ছি। তো সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন অবশ্যই কে কে ছোটোকালে কটকটি খেয়েছেন এবং এরকম সুন্দর কেক
কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এবার চলেন আমাদের সাদিয়ার বাসায় যাই। আমাদের সাদিয়ার প্রেগনেন্ট, তো নতুন বাবু হবে, সেজন্য আমরা আমাদের সাদিয়ার বাসায় গিয়ে হাসপাতালে যাওয়ার জন্য সব কিছু তৈরি করব। তো এবার যাচ্ছি সাদিয়ার বাসায়। আমাদের বাসার পাশেই দুই মিনিট রাস্তা, ওরা এই পাশের বাসায় থাকে, বিল্ডিংয়ের দোতলায়। তো এবার আমরা সাদিয়ার নতুন বাবুর জন্য এবং সাদিয়ার জন্য
প্রয়োজনীয় জিনিসগুলো সব কিছু গোছানোর জন্য সাদিয়ার বাসায় যাচ্ছি। তো বেশিরভাগই আমাদের নতুন বাবুর জন্য তোয়ালিয়া আরও দরকারি জিনিসগুলো সব কিছু গোছানোর জন্য সাদিয়ার বাসায় যাচ্ছি।
এবং
তো চলেন এবার আমরা আমাদের সাদিয়ার বাসায় যাই।
মরক গেটের বাইরে নি, মরক মরক গেটের বাইরে গেছে নি, দেখো একটু।
ও
তোমার তোমার সেইটা দিতা। এটা ভাঙ্গা যাইব বেটি, ভাঙ্গা গেলে শেষ, এটা টানান যাচ্ছে না। হুম, এমনি না নিলে থাক। মুরগি বুঝালে থাক। এই না বাইরে হয়ে গেলাম কই নাম নাম কোক আছে। আমরা যাইতে তাই তো।
হ্যাঁ আপনার
হুম। এই যে দিছে। এবার কাকা আচ্ছা কাকা, এমনি এমনি এমনি।
এরা যাইতেছে গা। ছবি তুলছি তুলছি আমরা আমরা ছবি তুলছি। তো সাদিয়ার বাসায় সবাই মিলে আমরা যাচ্ছি সাদিয়ার জন্য সব কিছু গোছানোর জন্য। আমাদের বাসার পাশে পাশে বাসা, দুই মিনিট রাস্তা। রাতেই সব কিছু গুছিয়ে থবো। হ্যাঁ, বরিশালের খাতারঘাটি। সাদিয়ার এই বাসা থাকে।
গেট ধরবো, নতুন জামাই আমরা শোনে গেট ধরবো।
হ্যাঁ, আমার ধরে ওঠাও, ওই হাতে আছে।
দেশি লেগে সাদের বাসায় না, দোতলায় সাদের বাসা, ওই পাশে আমাদের বাসা। সাদের রুম। নিতে আইছো? হুম হুম।
আরে
এটা হচ্ছে সাদের বাসা। আমরা সব কিছু গুছাবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
কীরকম আছে?
এটা ওদের দ্বিতীয় রুম। ছাদে অসুস্থ, তাই বাসাটা ভালো করে গোছানো এখনো হয়নি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার বোনের জন্য, ছোট বোন সাদিয়ার জন্য দোয়া করবেন। ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, তো সেই আশার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।